সাতক্ষীরার কুখ্যাত সন্ত্রাসী ও চাঁদাবাজ কোপা মাসুদ বাহিনী কর্তৃক ব্যবসায়ীদের নির্যাতন, চাঁদা দাবি ও চাঁদা আদায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং কোপা মাসুদকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শহরের ধুলিয়ার ব্রাহ্মরাজপুর বাজার কমিটির আয়োজনে শনিবার সকালে ঘণ্টাব্যাপী দোকানপাট ও ব্যবসায়ী প্রতিষ্ঠান বন্ধ করে মানববন্ধন পালন করে। ধুলিয়ার ব্রাহ্মরাজপুর বাজার কমিটির সভাপতি আলহাজ শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন ধুলিয়ার ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর মিনাজ মোর্শেদ, বাজার কমিটির সাধারণ সম্পাদক নাজমুল হোসেন, তেল ব্যবসায়ী শঙ্কর ঘোষ, ফল ব্যবসায়ী নাজমুল হোসেন সহ বাজারের ব্যবসায়ী ও দোকানদাররা। মানববন্ধনে বক্তারা বলেন, চাঁদাবাজ কোপা মাসুদ বাহিনী বিভিন্ন সময়ে হুমকি ধামকি দিচ্ছে, চাঁদা না দিলে আমাদের ব্যবসা বন্ধ করে দেওয়ার হুমকিও দিচ্ছে। আমরা ব্যবসায়ী ও দোকানদাররা জীবনে নিরাপত্তাহীনতায় ভুগছি। অনেক দোকানদার ও ব্যবসায়ীদের কাছ থেকে মালামাল লুট করে নিয়ে যায়। কুখ্যাত সন্ত্রাসী ও চাঁদাবাজ কোপা মাসুদ বাহিনী কর্তৃক ব্যবসায়ীদের যে নির্যাতন ও চাঁদা দাবি করছে তাকে আইনের আওতায় এনে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান।